Hi, good morning, welcome to my vlog. তো আজকে হচ্ছে আমার জাম্মার বাড়িতে আইবুড়ো ভাত এবং সেই সাথে আমাদের পাড়ায় সরস্বতী পুজো উপলক্ষে ড্রয়িং কম্পিটিশনও আছে। তো সেই জন্য আজকে দিনটা আমি কেমনভাবে কাটাচ্ছি বা কী কী করেছি সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর একটা বড় ব্লগ করছি।
ধরতে পারবে না, ধরতে পারবে না। 70 70।
আর যেহেতু ড্রয়িং কম্পিটিশন মানেই খুদেদের নিয়ে, তো সেই কারণে আর কি একটু বেলুন দিয়ে ডেকোরেশন করা হচ্ছে যাতে ওদেরও দেখতে ভালো লাগে। তো তারপর আমি ঘরে চলে এসেছি রেডি হওয়ার জন্য। আর আমি আজকে একটু কাজল আর লাইনার পরছি। আজকে একটু ভালো করে আটপৌড়ো করে শাড়ি পরার ইচ্ছে হয়েছে, তো সেই কারণে আমি রেনের মিডনাইট কাজলটা কিনেছি জাস্ট কিছুদিন হলো, কিন্তু কাজলটা জাস্ট দুর্দান্ত। সারা দিন আমি কাজলটা পরেছিলাম, একটুও স্মাচ হয়নি, মানে অ্যাজ it is যেরকম পরেছি সেরকমই রয়েছে। আমার কাজলটা তো দারুণ পছন্দ হয়েছে। আর লিপস্টিক আমি সব সময় দুটো শেড মিক্স করে পরি, কারণ আমার একটা শেডে ঠিক আমার মনের মতন হয় না মনে হয়, তো সেই কারণে দুটো শেড ইউজ করি। তো আজকে হচ্ছে ফার্স্ট আমি মানে বাইরেটা আর কি বর্ডার করছি ফেসেস কানাডার একটা নতুন লিপস্টিক, এটা আমি এই রিসেন্টলি পারচেস করেছি, তো সেটা দিয়ে দেন হচ্ছে মাঝখানটা ফিল করছি সুগারের একটা লিপস্টিক দিয়ে। সুগারের এই ওয়াইন কালার লিপস্টিকটা আমি অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, তো ফাইনালি সেটা কিনেছি। এটা তো আমার দুর্দান্ত লাগে, তো সেটা দিয়েই করছি। আর আজকের লুকটা আমার মানে এই ফার্স্ট টাইম আমি আইবুড়ো ভাত খেতে যাচ্ছি যে এতটা সেজে গুজে। আমি এর আগে কোনো আইবুড়ো ভাতই এত সেজে গুজে যাইনি। আজকে হঠাৎই মনে হলো যে আমি একটু বেশি করে সাজি, তো সাজটা দেখলাম বেশ ভালোই হয়েছে। আর শাড়িটাও বেশ আটপৌড়ো করে নিজেই পরেছি, কিন্তু দেখলাম শাড়িটা যেরকম পরতে চেয়েছি আর কি, যেরকম সাজতে চেয়েছি সেরকমই হয়েছে, একদম সাজটা মনের মতনভাবে। আর হাতেও বেশ খানিকটা সময় ছিল, সেই কারণে আর কি সাজটা সম্পূর্ণভাবে করেছি। আর এই যে টিপ পরাটা কি যে ডিফিকাল্ট, কিছুতেই টিপটা ওঠে না, এটা নিয়ে আমি প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছিলাম খানিকক্ষণ, বেশ অনেকক্ষণ কসরতের পর ফাইনালি টিপটা আমি পরতে পেরেছি। তাও দেখো হচ্ছে না, মানে টিপটা কোনোভাবেই কপালে বসছে না, কেন সেটা আমি জানি না। আর তারপরে রেডি হতে হতে ভুলেই গেছিলাম যে দুল পরা হয়নি, তো সেই কারণে এই দুলটা পরেছিলাম। বাট যাওয়ার আগে আমি চেঞ্জ করে নিলাম, কারণ মনে হচ্ছে যেন দুলটা পরে সাজটা অনেক বেশি ওভার হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে পরে আমি দুলটাকে খুলে রেখেছি। আমি অন্য জাস্ট একটা যেটা রেগুলার বেসিসে পরে থাকি সেই দুলটাই পরেছি, কারণ এসে রেডি হয়ে যাচ্ছি যে আবার এসে সঙ্গে সঙ্গে চেঞ্জ করতে হবে, তো সেই কারণে আমি একদমই সময় পাবো না, যেহেতু কম্পিটিশনে ওখানে যেতে হবে। আর দেখো যাকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে সে নিজেই সব কিছু অ্যারেঞ্জ করছে, কি আর করা যাবে। তো সমস্ত কিছু আমি নিজেই নিয়ে একদম ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর জ্যাম্মা তো অনেক কিছু আয়োজন করেছে, সবটা খাওয়াটা আমি পারিনি খেতে, কারণ হচ্ছে প্রথমত তাড়া ছিল, আর দ্বিতীয়ত এত কিছু খাওয়া আমার পক্ষে জাস্ট ইম্পসিবল ছিল। আমি দুবেলা ধরে খেয়েছি। আর এই হচ্ছে আমার জ্যাম্মা। জ্যাম্মা তো বেশ খানিকটা ইমোশনাল হয়ে গিয়েছিল, আমিও খানিকটা ইমোশনাল হয়ে গেছিলাম।
তারপরে দেখবি।
কেলে পেতনি।
ও, আমাকে তুললে বোধ হয়।
হাগরের মতনই খাবি, তা এত কিরম করে খাবি?
আর ওরাও যাতে কম্পিটিশনে মানে পার্টিসিপেট করেছে, তো সেই কারণে ওরাও আমার সাথেই খেয়ে নিয়েছে। আর ওদের সাথে খেতে বসলে এরকম হাসি মজা তো আমার চলতেই থাকে, কারণ ওদের সাথে আমি ওদের পেছনে না লাগলে আমার যেন মেন্টাল স্যাটিসফ্যাকশান আসে না। তো সেই কারণে ওদের পেছনে বেশ খানিকক্ষণ লেগে তারপরে যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আমি যখন এখানে এসে পৌঁছেছি তখন অলরেডি দেখছি সবাই মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট সব এসে গেছে, সবাই বসার মানে এদিকে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তারপর
চওড়া করে কর।
তুই কি ব্লগ করছিস?
না, আমি বলেছি।
তো দিনটা প্রচুর হাসি মজার মধ্যে দিয়ে কাটিয়েছি। আর আমাদের কম্পিটিশনে কিছু ছবি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো কেমন হয়েছে জানিও ছবিগুলো। আমার তো বেশ ভালো লাগছে। এবং সামনেই সরস্বতী পুজো আসছে, তো সেই রিলেটেড বড় ব্লগ আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, পরের কোনো ব্লগে। তো আজকের মতন টাটা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো এবং সরস্বতী পুজো সবাই খুব এনজয় করো। তো টাটা, বাই।